হোটেল বা রেস্টুরেন্টে dal fry খেয়ে আমরা অনেকেই বাড়িতে এসে কিন্তু dal fry বানানোর চেষ্টা করি, কিন্তু কিছুতেই সেই হোটেল বা রেস্টুরেন্টের মতন স্বাদ হয় না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডাল ফ্রাইয়ের একটি রেসিপি রেস্টুরেন্টের স্টাইলে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমি dal fry বানাচ্ছি। Dal fry বানানোর জন্য এখানে আমি ওভেনের ওপরে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের দুই কাপ মতন জল। জল দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব মটর ডাল পঞ্চাশ গ্রাম মতন, মুগ ডাল পঞ্চাশ গ্রাম, ছোলার ডাল পঞ্চাশ গ্রাম। এই সমস্ত ডালগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি দিলাম। দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, এক স্পুন মতন হলুদ গুঁড়ো, এক স্পুন মতন জিরের গুঁড়ো আর দুটো তেজপাতা। দিয়ে দিলাম কিছুটা তেল, সাদা তেল বা সর্ষের তেল, যেই তেলই হোক আপনারা দিতে পারেন, ওই এক স্পুন মতন দিয়ে দেবেন। দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দুই থেকে তিনটে সিটি দিয়ে নিলাম। এরপরে ওভেনের আরেকটা সাইডে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, তার মধ্যে দিয়ে দিলাম দুটো কয়েকটা গরম মশলা আর দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেবেন কিছুটা কুচিয়ে রাখা রসুন এক স্পুন মতন। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। এই সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে লাল করে, অর্থাৎ পেঁয়াজ আর রসুনটা বেশ ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন। গ্যাসের ফ্লেমটা হাই করলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবেন। কিছুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রাখা। টমেটোটা দিয়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেব নুন পরিমাণ মতন, আর দেব জিরের গুঁড়ো এক স্পুন, হলুদের গুঁড়ো এক স্পুন, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক স্পুন, আর এর মধ্যে দিয়ে দেব এক স্পুন মতন ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এই dal fry কিন্তু আপনারা যে কোনো কিছুর সঙ্গে, মানে রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেয়ে দেখতে পারেন। ধাবা বা রেস্টুরেন্টের মতনই এর টেস্ট হবে। এই যে ডালটা যে সিদ্ধ করে রেখেছি, দেখুন এই ডালটা আমরা এই যে মশলাটা কষাচ্ছিলাম এই মশলাটার মধ্যেই দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় আমরা হাইতে রেখে দেব। দিয়ে এরকমভাবে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাটা ডালের সাথে ভালোভাবে মিশে যায়। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো এক টেবিল স্পুন মতন বাটার, আর তারপরে দিয়ে দেব ভাজা মশলা, অর্থাৎ আমি গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব একসঙ্গে শুকনো খোলায় ভেজে রোস্ট করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি এখানে ব্যবহার করছি। ওপর থেকে দিয়ে দেবো কসুরি মেথি আর গার্নিশিংয়ের সময় দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের রেস্টুরেন্ট বা ধাবার মতন dal fry একেবারে রেডি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানান আর বানিয়ে ট্রাই করুন, কেমন হলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।